সমুদ্রের অন্ধকার গভীরে লুকিয়ে আছে এমন এক প্রাণী যে প্রকৃতির চিরন্তন নিয়মকেও অমান্য করে। সে বুড়ো হয় না, মৃত্যুকেও ফাঁকি দেয়। মৃত্যুর মুহূর্তে সে আবার ফিরে যায় নিজের শৈশবে, আবার শুরু করে নতুন জীবন। এই অমরত্ব লাভ করা প্রাণীটির নাম জেলিফিশ। Turritopsis dohrnii নামের এই প্রজাতির জেলিফিশটি তার জীবনের প্রাপ্তবয়স্ক পর্যায়ে এসে চাইলে আবার ফিরে যেতে পারে তার শৈশবে। এ যেন ঠিক টাইম ট্রাভেল। চলুন কথা না বাড়িয়ে জেনে নেই এই বিস্ময়কর প্রাণীটির সম্পর্কে। বিশ্বব্রহ্মাণ্ড এক অশেষ রহস্যের ভাণ্ডার, আর তার বুকে আমাদের এই নীলাভ গ্রহ পৃথিবী। অগণিত প্রাণে মুখর এই ভূমি, গাছপালা, পাখি, পশু, সাগরের গভীরে লুকিয়ে থাকা জীব, এ সবাই মিলেই যেন জীবনের এক মহা অর্কেস্ট্রা। কিন্তু এ অনন্ত বৈচিত্র্যের মাঝেও রয়েছে এক অটল সত্য, একটি নিয়ম যা থেকে কোনো প্রাণী রেহাই পায় না। সেই নিয়মের নাম মৃত্যু। অন্য সব প্রাণীর মতোই এরা জীবনের পূর্ণবয়স্ক স্তরে পৌঁছায়, কিন্তু মৃত্যুর পথে হাঁটার পরিবর্তে এরা বেছে নেয় এক অভাবনীয় পথ। নিজেদের জীবনচক্রকে উল্টে দিয়ে আবার ফিরে যায় শৈশবে। ঠিক যেন সময়কে উল্টে দেওয়া, জীবনের ঘড়িকে আবার শূন্য থেকে শুরু করা। জীববিজ্ঞানীরা বলেন, জেলিফিশের জীবনচক্র শুরু হয় ক্ষুদ্র পলিপ অবস্থায়। সমুদ্রের তলায় শৈবালের মতো আঁকড়ে ধরে থাকা এই পলিপ থেকেই ধীরে ধীরে জন্ম নেয় ছোট্ট জেলিফিশ। ক্রমে তারা বেড়ে ওঠে, রূপ নেয় পূর্ণবয়স্ক মেডুসায়, যেই রূপে আমরা সাধারণত জেলিফিশকে দেখে থাকি।
কিন্তু Turritopsis dohrnii নামের এই জেলিফিশ যখন কোনো আঘাত, বিপদ কিংবা মৃত্যুর ছায়া অনুভব করে, তখনই ঘটে আশ্চর্য এক ঘটনা। তাদের দেহের কোষ বদলে যেতে থাকে আর ধীরে ধীরে তারা ফিরে যায় সেই প্রথম রূপে, পলিপ স্তরে। এরপর আবার শুরু হয় তাদের নতুন জীবনচক্র, আর এই প্রক্রিয়ার নাম ট্রান্সডিফারেন্সিয়েশন। তবে একথা ভুললে চলবে না, ইমর্টাল জেলিফিশ যে একেবারেই অমর তাও কিন্তু নয়। শিকারী প্রাণীর আক্রমণ, রোগ কিংবা পরিবেশগত কারণে তারা মারা যেতে পারে, কিন্তু প্রাকৃতিক বার্ধক্য আর মৃত্যু এই নিয়ম তাদের জীবনে নেই। এবং এই সত্যই আমাদের মানুষদের সামনে রেখে যায় এক গভীর প্রশ্ন, আমরা কি কখনো প্রকৃতির কাছ থেকে শিখতে পারবো এই অমরত্বের রহস্য? হয়তো একদিন এই ছোট্ট জেলিফিশই আমাদের পথ দেখাবে জীবনের অনন্ত সম্ভাবনার দিকে।